জাগো জাগো বাংলার মোসলমান, জাগো জাগো বাংলার মোসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ইমান। বাংলার মোসলমান জাগো জাগো সুন্নি মুসলমান। হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। ইতিহাসে লেখাই আছে, ইতিহাসে লেখাই আছে কারবালার প্রমাণ। জাগো জাগো বাংলার মোসলমান, জাগো জাগো বাংলার মোসলমান। হোসেন তুমি আসো কোথায়, আমরা সবাই যাব সেতায়। হোসেন তুমি আসো কোথায়, আমরা সবাই যাব সেতায়। বিশ্ব ঘুরে গাইব মোরা নবীজির শান, বিশ্ব ঘুরে গাইব মোরা নবীজির শান। জাগো জাগো হোসাইনি মুসলমান, জাগো জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ইমান। জাগো জাগো বাংলার মুসলমান।